সবার আগে তো যে দপ্তরে আমরা আছি সেই দপ্তরের মন্ত্রী সহ মুখ্যমন্ত্রী সহ যত পার্লামেন্ট বিধানসভায় যারা যারা এখন গিয়েছে তাদের সবাইকে যোগ্যতার পরীক্ষা দিতে হবে এবং তাদের প্রত্যেককে নতুন করে নির্বাচিত হতে হবে আমাদের বিরুদ্ধে রকম অভিযোগ নেই এবং তারপরেও আমাদের যে চাকরিটা গেল সেখানে আমাদের মূল দায়ী স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার তাই এই চাকরির জন্য আমরা দ্বিতীয়বার কোনো পরীক্ষা দেব না এটা আমাদের স্পষ্ট ডিক্লারেশন পরীক্ষা দেব না কারণ আমরা আমরা এই যখন অনেকে আবার আমাদেরকে টিপ্পনি করছে কেন দেবেন না পরীক্ষা দিয়ে পাশ করতে কি অসুবিধা তাহলে সবার আগে তো যে দপ্তরে আমরা আছি সেই দপ্তরের মন্ত্রী সহ মুখ্যমন্ত্রী সহ যত পার্লামেন্ট বিধানসভায় যারা যারা এখন গিয়েছে তাদের সবাইকে যোগ্যতার পরীক্ষা দিতে হবে এবং তাদের প্রত্যেককে নতুন করে নির্বাচিত হতে হবে কারণ কারণ এদের প্রত্যেকের ভোট আমরা করিয়েছিলাম আমরা করিয়েছিলাম তাহলে এদেরকে আগে এরা সবাই রাস্তায় নামুক আবার লাইনে দাঁড়াক নির্বাচনে অংশগ্রহণ করুক তারপরে আবার অন্য কথা হবে তাহলে আমরা পরীক্ষা দেবো না এটা হচ্ছে আমাদের ফার্স্ট এবং এক এবং অদ্বিতীয় দাবি আজকে দ্বিতীয় হচ্ছে যা কিছু করবে যেটা আমরা বলেছিলাম আলোচনার বাইরে গিয়ে করাই যাবে না কারণ আমাদেরও তো লয়ার আছে ওনারা বলছেন যে কোর্টের একটা অর্ডার আছে যদি নোটিফিকেশান না দেওয়া হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত আমাদের যে কন্ট্রাক্ট যে কাজ করা সেটা আটকে যাবে টিচারদের ক্ষেত্রে তো সেক্ষেত্রে সেই পলিসিটাও যদি করতে হয় তাহলে আমাদের সঙ্গে জানেন না আমাদের ওর থেকেও ভালো পথ জানা আছে ওর থেকেও ভালো পথ জানা আছে সেটা করুক অন্য কোন ক্ষেত্রে তারা যে উদ্যোগ নেয় এখানে উদ্যোগ নিচ্ছে না কেন এটা দুই তিন নাম্বার আমাদের যারা নন টিচিং স্টাফ আছে তাদের যে অনারিয়াম সেটা তারা এখনো পায়নি তারা যেটা দাবি করেছিল সেটাও দেওয়া হয়নি আমরা আমরা চাইছি এই মুহূর্তেই যে ইমিডিয়েট পুরো ব্যাপারটা মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হবে কারণ শিক্ষামন্ত্রীর কাছে আমরা বলে বলে ফেড আপ হয়ে গেছি আমরা মনে করছি যে সবচেয়ে চূড়ান্ত ক্ষমতা মুখ্যমন্ত্রীর কাছেই আছে কারণ কারণ হচ্ছে যে আমরা যে দাবি করছি সেই দাবি একমাত্র পূরণ উনি করতে পারবেন এবং উনি কিভাবে করবেন সেটা আমাদেরকে একেবারে অ্যাসিওর করতে হবে শুধু প্রতিশ্রুতি নয় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করতেই দেব না প্রকাশ করতেই দেব না কথা এটা সত্য কিন্তু কেমন বিজ্ঞপ্তি হবে সেখানে আমার যেহেতু আমাদের চাকরি গিয়েছে আমাদের সঙ্গে বসুক না দিয়ে বলুক এই বিজ্ঞপ্তি এইভাবে আমরা প্রকাশ করতে চাইছি আমরা তাদের সঙ্গে বুঝে নেবো কিভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো রকম কোনো পজিটিভ ইঙ্গিত আসেনি যতক্ষণ পর্যন্ত ইঙ্গিত না আসছে আমরা কিন্তু এই বিকাশ না দেখুন যেহেতু সুপ্রিম কোর্টের রায় ছিল যে যোগ্য যারা তাদেরকে কন্টিনিউশন দেওয়া হবে দেওয়া হয়েছে এখন এটাও ছিল যে যারা প্রুভড টেন্টেড তাদেরকে টার্মিনেট করতে হবে তারা নতুন পরীক্ষাতে যদি হয় সেটাই বসতেও পারবে না আর তাদের বেতনও চালু থাকবে না তাহলে সেই ব্যবস্থাটা কেন করল না রাজ্য সরকার শুধুমাত্র শুধুমাত্র পরীক্ষা নিয়ে ভাবছে তাহলে অন্য যে পদ্ধতিগুলো সুপ্রিম কোর্ট বাতলে দিয়েছিল যেগুলো জাজমেন্টে দিয়েছিল ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা কেন নেই আমরা দেখতে পাচ্ছি যখনই একটা অনারিয়াম ঘোষণা হলো রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যোগ্য অযোগ্য বুঝতে পাচ্ছি না আমি জানি না আমি সবাইকে দিয়ে দেব। এটা কি ধরনের বিচার একজন রাজ্যের প্রশাসনিক প্রধান হয়ে তিনি কি করে বলতে পারেন যে দুর্নীতি যারা করেছে তাদেরকেও অনারিয়াম দেওয়া হবে এটা কখনো হতে পারে যোগ্য যোগ্যকে চিরকাল গুলিয়ে আসা হয়েছে এখন নো বলিয়ে দেওয়া হচ্ছে আমরা তো নিজেরা বলিনি কে অযোগ্য কে অযোগ্য এটা তো সুপ্রিম কোর্ট হাই কোর্ট সিবিআই এসএসসি বাক কমিটি বলে দিয়েছে আমরা বলিনি ওই ছেলেটা অযোগ্যকে ধরো কে বাদ দাও তারা প্রমাণ করেছে যে তারা অযোগ্য তাদেরকে বাদ দিতে হবে কেন এটা করা হবে না শুধুমাত্র আমাদের ওপরে আঘাত আনা হবে দেখুন আমরা লাগাতার এখানে বিক্ষোভ জানাচ্ছি বিকাশ ভবনের ভেতরে যেসব আধিকারিকরা রয়েছেন তাদের দুর্নীতির কারণেই তো আমার চাকরিটা গেছে এটা তো একটা দুর্নীতির রাতুর ঘর হয়ে গেছে শিক্ষা দপ্তরটা দুর্নীতির আতুর ঘর হয়ে গেছে এত দুর্নীতি হয়েছে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাই ধসে পড়তে চলেছে সাধারণ জনগণের এটা বোঝা উচিত যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলা থেকেছে আজকে যোগ্যদেরকেও চাকরি থেকে বিতাড়িত করতে হয়েছে তাহলে ভবিষ্যৎ প্রজন্ম যে অন্ধকারে যাবে না তার কি মানে ভবিষ্যৎ প্রজন্মকে বুঝতে হবে যে নতুন পরীক্ষা হলেই যে সেটা স্বচ্ছভাবে হবে তার কি মানে তার গ্যারেন্টিটা কোথায় আমরা কে চাই না বলুন তো নতুন নিয়োগ হোক একজন বলেছিলেন না দূর্গাপুজো নাকি প্রতিবছর এসেছি হবে অবশ্যই এটা দূর্গাপুজো হিতের মতো প্রতি বছর হওয়া উচিত স্বচ্ছভাবে হওয়া উচিত কিন্তু নতুন পরীক্ষা হলেও সেটা যোগ্যদেরকে বলি দিয়ে নয় যোগ্যরা সহ সবেতনে সসম্মানে পুনর্বাল থাকবে যত শূন্য পদ আছে সেগুলোতে করুক আমরা কি বাধ্য এখানে এসেছি তো আমাদের কি শখে এসেছি আমাদেরকে এনে ধার করিয়ে দেওয়া হয়েছে এরম পরিস্থিতিতে করেছে কেন এই দুর্নীতি রাজ্য সরকারের মন্ত্রীরা যারা জেলে আছে আর এইসব কমিশন পর্ষদ শিক্ষা দপ্তর তাহলে আজকে যারা এরকম ঘটনা ঘটালো তাদের লজ্জা হচ্ছে না তারা কি ব্যবস্থা নিচ্ছে বারবার ঘুরিয়ে যাচ্ছে আমাদেরকে তাদেরকে যে কোনো মূল্যে ব্যবস্থা নিতে হবে জেকোরে আমাদের চাকরিটা ফেরত হবে আমরা যেমন ভাবে খেলা উপরে রেখেছি প্রত্যেকটা গেটে তালা মেরে দিয়েছি আমরা এইটুকুই বার্তা দিতে চাই আমরা যতক্ষণ না সেরকম সদউত্তর পাচ্ছি বা আমরা জানতে পারছি যে রাজ্য সরকার কি কি পদক্ষেপ নিয়েছে কি কি আইনি পদক্ষেপ তারা গ্রহণ করেছে আমরা জানবো এবং মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে সামনে এসে জানাবেন যে এই এইগুলো করা হয়েছে যদি বলেন একশো শতাংশ আমার যোগ্যদের চাকরি বাঁচবে আমরা তারপরে এখান থেকে ওঠার কথা ভাববো কালকে আমাদের আন্দোলন যেমন চলছে চলবে সাথে আমরা গণ গণকনভেনশনে ডাক দিয়েছি বিকেল বিকেল সেই অনেক বিশিষ্ট জনেরা তারা আসবেন বিভিন্ন সংগঠনের যারা দায়িত্বে আছেন তারা আসবেন তারা তাদের মতামত জানাবেন কারণ কারণ এই যে শিক্ষা ব্যবস্থাটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে